আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি সব মিলে কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। আহ তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আকবর আলী।
মোহাম্মদ আকবর আলী, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার আঙ্কেল।
আলী।
তবে একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ। এটা কিন্তু আঙ্কেল আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে যতগুলি মানুষ রাজনৈতিক বক্তব্যের মঞ্চ থেকে শুরু করে নিয়ে, ওয়াজ মাহফিল থেকে শুরু করে নিয়ে, যে যেখান থেকে পেরেছে বাংলাদেশের অধিকার নিয়ে কথা বলেছে, আমরা দেখেছি সেই সমস্ত মানুষগুলিকে কারণে অকারণে বেকারণে হত্যা হতে হয়েছে। তো আঙ্কেল, আপনি একজন সচেতন নাগরিক এবং একজন সাহসী মানুষ হিসাবে আপনার কাছ থেকে জানতে চাই যে কেন বাংলাদেশের অধিকার নিয়ে কথা বললে তাকে এভাবে অকালেই মৃত্যুবরণ করতে হয়?
এটা কোনো ক্রমেই কোনো কাম্য নয়, কারণ দেশের আইন শৃঙ্খলা ভালো নয়, তার জন্যে দেশের সবসময়ের জন্যে অস্থিরতা লাগিয়ে থাকে।
জি জি। জি।
বিভিন্ন দলের বিভিন্ন ফেসিবাদ সরকার বারবার মানে বাংলাদেশে আবিষ্কার হয়, তৈরি হয়।
জি জি
তো এবারে যেহেতু ডক্টর ইউনূস সাহেব একটা ভালো পদক্ষেপ নিছে দেশ সংস্কারের পক্ষে, কতগুলো সংস্কারের মানে প্রতিক্রিয়া হুম সৃষ্টি ইয়া করেছে, এই ব্যাপারে আমরা আশাবাদী যে এবারে বাংলাদেশ অবশ্যই নতুন প্রজন্মের জন্য একটু নতুন বাংলাদেশ আমরা পাবো এবারকার নির্বাচনের পর।
জি জি পাবো। জি
যেহেতু এখানে আমাদের দেশের বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে
জি বলুন বলুন, আপনি বলুন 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 প্লিজ বলুন, আপনি বলুন বলুন।
জোরে আবার কি বলে, আপনি কি জানতে চাচ্ছেন আমার কাছ থেকে?
জি, আমি যতটুকু আপনার কাছ থেকে জানতে চেয়েছিলাম এবং আপনি যতটুকু উত্তর দিয়েছেন আমি বুঝতে পারলাম যে আসলে আসলে আমাদের বাংলাদেশের রাজনৈতিক কালচারটা ঠিক নয়, যার কারণেই যেই বাংলাদেশের অধিকার নিয়ে কথা বলে তাকে এভাবে অকালেই মৃত্যুবরণ করতে হয়, এটা আপনি বোঝাতে চেয়েছেন।
না, ঠিক নাই। জি,
অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন এবং অত্যন্ত সাহসিকতার সহিত এই কথাটি বলেছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি ও সাহসী কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।